বাংলা দিয়ে খুব সহজে Preposition শেখার তৃতীয় এবং শেষ Technique অন্ত্যেষ্টিয় Technique ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমি Magic Sir. বরাবরের মতোই আজকের ক্লাসটি গুরুত্বপূর্ণ হবে, কারণ এর সাথে আরো আটটি Preposition আমি শেখাবো যেটি তার অর্থ জানলেই হয়, মানে অর্থের উপর ভিত্তি করে প্রিপোজিশনটা বসাইতে হয়। চলুন আমরা আজকের ক্লাসটিও আশা করি এনজয় করব এবং খাতা কলম নিয়ে বসে পড়ুন, এবং আশা করছি গত দুটো Preposition ক্লাসের মতো এটিও চমৎকার একটি ক্লাস হতে যাচ্ছে। চলুন আমরা শুরুতেই শুরু করছি। আর যারা নতুন দেখছেন, don't forget to subscribe to my channel, right? Okay, আমি bangla to english প্রিপোজিশনের তিনটা ক্লাস নিলাম পরপর। আশা করছি আগের দুটো ক্লাস যদি না দেখে থাকেন দেখে নেবেন। আজকে হচ্ছে অন্ত্যেষ্টিয় Technique. এর আগে একার Technique ছিল, র Technique ছিল, আজকে অন্ত্যেষ্টিয় Technique. আমাদের বাংলার যেই প্রিপোজিশনটা সাধারণত সেটি যে কোনো একটা নামের সাথে হয়, আমরা সাধারণত জানি নামের সাথে হয় অথবা ভার্বের সাথে হয়, সেটা আগে আলোচনা হয়েছে, আজকে আর না। চলুন তাহলে আমি সমস্যায় আছি, তাহলে অন্ত্যেষ্টিয় আমি সমস্যায় আছি, তার মানে আপনার প্রিপোজিশনটা যখন এরকম হবে অন্ত্যেষ্টিয়, that means আমি সমস্যায় আছি, রাইট? আমি আছি ইংলিশ কি আমরা নিশ্চয়ই জানি, I am মানে আমি আছি, কোথায় আছি? সমস্যায় আছে, মানে ভিতরে আছি, তাই না? অন্তঃস্থ এখন বোঝাচ্ছে ভিতরে, কোন একটা স্থানের ভিতরে আপনি আছেন বা কোন একটা বিষয়ের ভিতরে আছেন, তাহলে এই জায়গায় আপনি অবশ্যই ইন ব্যবহার করবেন, কারণ আমরা জানি ইন মানে কোনো কিছুর ভিতরে। তাহলে I am in trouble, right? I am in trouble, আমি সমস্যায় আছি, বা I am in problem সেটাও বলতে পারেন। চলুন আমরা পরেরটাতে যাই। সে রাস্তায় আছে, এই যে রাস্তায় আছে, that mean রাস্তার ঠিক উপরে আছে, that means সে রাস্তায় আছে বলতে হচ্ছে উপরে আছে, হ্যাঁ? রাস্তার সাথে টাচ করে লেগে আছে, তো আমরা অন দিব, রাইট? কি দিব? হি, সে আছে, ইংলিশ কি? He is on the way. এখানে the way মানে রাস্তায় আছে, he is on the way, right? নিশ্চয়ই যে অনটা আসলো কার জন্য? অন্ত্যেষ্টিয়র জন্য। এখানে ইনটা আসলো কার জন্য? অন্ত্যেষ্টিয়র জন্য। একটু এভাবে গেলে আপনি প্রত্যেকটা প্রেক্ষাপট বুঝে বুঝে প্রিপোজিশনটা শিখতে পারছেন। চলুন এখানকার অন্ত্যেষ্টিয়টা কি প্রকাশ করে? মা রিকশায় যান, মানে এটা যানবাহন বোঝাচ্ছে, ট্রাভেল বোঝাচ্ছে, এক স্থান থেকে আরেক স্থান। নিশ্চয়ই আগের ক্লাসে আমি বলেছিলাম ট্রাভেল বোঝালে, ট্রাভেল করা বোঝালে আপনি অবশ্যই বাই দেবেন। তাহলে মাদার, মাদার টিটা বাদ গেছে, হুম, মা রিকশায় যান, তাহলে মা, মাদার গোজ, মা যান by rickshaw, rickshaw, mother goes by rickshaw. সে ঢাকায় থাকে, সে ঢাকায় থাকে, সে ঢাকায় থাকে। এখানে দেখেন ঢাকা একটা জায়গার ভিতরে না, কোনো কিছুর ভিতরে, তাহলে ইন দেব। তাহলে he lives in Dhaka, নিশ্চয়ই বুঝতেছেন ইনটা আসলে কেন ব্যবহার হচ্ছে। ইনটা কোনো কিছুর মধ্যে প্রকাশ করতে, কোনো জায়গার ভিতরে, কোনো কিছুর ভিতরে বোঝাতে, এবং এটি অন্ত্যেষ্টিয়র ক্ষেত্রেও ব্যবহার হচ্ছে। যেমন দেখেন আমরা অন্ত্যেষ্টির ক্ষেত্রে অন দিয়েছি, তার মিনস অন্ত্যেষ্টিয় থাকলেই যে আপনার অন দিতে হবে ইন এমনটা নয়। অন্ত্যেষ্টি থাকলে আপনার আবার এখানে কি দিচ্ছেন, বাই দিচ্ছি। সো এটা ডিপেন্ড করছে সবগুলো বিষয়ের উপর। আশা করছি আপনি বুঝতেছেন, কারণ এটি একবারই হবে না, আপনি বারবার এটা যখন আমরা দেখবেন, বারবার প্র্যাকটিস করবেন, লিখে রাখুন খাতা কলম দিয়ে। আশা করছি পরবর্তীতে আপনি যদি এটা আরো ট্রাই করেন তাহলে মনে থাকবে। হয়তো আজকে এখন মনে থাকবে, কিছুক্ষণ পর ভুলে যাবেন। এজন্য আমার একটা চমৎকার কৌশল আছে, থ্রি কৌশল, যেটাকে থ্রি কৌশল বলি, যে আপনি একই জিনিস তিনবার, অ্যাটলিস্ট তিনবার পরপর তিন দিন প্র্যাকটিস করবেন, দেখবেন এটা সারাদিন মনে থাকবে। আর যদি পরপর তিন সপ্তাহ করেন তাহলে সারা মাস মনে থাকবে। এখন চিন্তা করেন কোনটা করবেন। আচ্ছা, সরি, আমরা নদীর পাশে বসেছিলাম। এই যে পাশে, পাশে ইংলিশ কি আমরা জানি? বিসাইড মানে পাশে, এটা কোনো কিছুর পাশে হলে হয়। নদীর পাশে মানে নদীটা অনেক বড়, এর পাশটা অনেক বড়, তাই এখানে আপনাকে কি দিতে হবে? By the river. তাহলে আমরা নদীর পাশে বসেছিলাম, তাহলে we sat by the river, by the river. এখানে কেন আমরা বিসাইড the river বললাম না? কারণ আমরা এটাকে স্পেসিফিক করতে পারছি না। সো নদীটা অনেক বড়, তাই এই জন্য বাই দিলাম, বাই the river, এটা পাশে বোঝানো ক্ষেত্রে ব্যবহার করা হয়। আচ্ছা, আর সে ঢাকা থেকে এসেছে। দেখেন এখানে থেকে, একটু আগে বলেছিলাম যে কিছু জিনিসের অর্থ জানলেই হবে। থেকে, থেকে ইংলিশ হচ্ছে ফ্রম, থেকে ইংলিশ কি? ফ্রম। তাহলে আমি কি হলো, সরি, হুম, আমি ঢাকা থেকে এসেছি, তাহলে I came from, I came from কি? ঢাকা। যদি Preposition এখানে ব্যবহার করতে না চান তাহলে I am from Dhaka, that's correct. I am from Dhaka. O Preposition না, যদি ভার্ব ব্যবহার করতে না চান তাহলে I am from Dhaka, এটাও আপনি ব্যবহার করতে পারেন। আচ্ছা, আমি আজ সকাল থেকে কাজ করছি। দেখেন এইখানে এই থেকে বোঝাচ্ছি কিন্তু ফ্রম বোঝাচ্ছে না। দেখুন, কারণ আমরা এখানে একটা টাইম প্রকাশ করছি। এই থেকে মানে কি? টাইম। আর এই থেকে মানে কি? স্থান। এই জন্য ফ্রম হয়েছে। যদি স্থান হয় তাহলে ফ্রম, রাইট? আর যদি টাইম হয় তাহলে সিন্স। টাইম হলে কি? সিন্স। মনে রাখতে হবে Preposition গুলো এইভাবে মনে রাখতে হবে। আমি আজ সকাল থেকে কাজ করছি, তাহলে এই সেন্টেন্সটা হবে present perfect continuous. I have been, কারণ সময় উল্লেখ আছে, তাই না? সকাল থেকে। যদি আমি বলি এটা I am working, কেন দিতে পারবো না? ইংরেজি ব্যাকরণে বলছে যে কাজটাতে আপনি চলমান গতিশীল কাজে যদি পূর্বের স্টার্টিং টাইম উল্লেখ থাকে সেটা আপনাকে have been দিয়ে করতে হবে। I have been working, আমি কাজ করছি, আমি কাজ করছি since the morning, since Since the morning. এখানে আরো একটা ঝামেলা তৈরি হয় আমাদের, সিন্স না ফর হবে, তাই না? তাই এখানে একটু <laughs> বলে দেই, যদিও এটা আসলে সিন্স ফরটা ফর হয় নির্দিষ্ট একটা টাইমের জন্য, যে টাইমটাকে লোকেট করা যায়, একদম পয়েন্ট আউট করা যায়। আর এটা সিন্স হয় যেটাকে পয়েন্ট আউট করা যায় না। মর্নিংটা কিন্তু অনেক বড়, এটা নির্দিষ্ট লোকেট করা যায় না। হ্যাঁ, ছোট্ট করে বুঝাই দিলাম। এছাড়া আরো অনেক কৌশল আছে, এটা মনে রাখার, পরবর্তী শিখবো। আচ্ছা, সে গতকাল আহ সে গতকাল থেকে অসুস্থ। দেখেন তো এটাও সময় না? এটাও কিন্তু সময়। এই থেকেটা হচ্ছে সময় প্রকাশ করছে, স্থান নয়। তাহলে এখানেও আমরা কি করব? সিন্স ইউজ করব। তাহলে he has been sick. দেখুন এখানে আমরা কিন্তু he is সিকও বলতে পারতাম, কিন্তু না, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট যে ফর্মুলা, সে ফর্মুলায় যেতে হবে, কারণ সময় উল্লেখ থাকলে আপনাকে সেভাবে যেতে হবে। So he has been sick since yesterday. Yesterday কেন ফর হলো না? কারণ এটা ইয়েস্টারডেটা অনেক বড়, এটা লোকেট করা যায় না বা নির্দিষ্ট পয়েন্ট আউট করা যায় না। ওকে, মানে নির্দিষ্ট সময় নয়, অনেক বড় একটা, ইয়েস্টারডে তো চব্বিশ ঘন্টা, তাই না? ওকে, তারা বাংলাদেশ হইতে এসেছে। এখানে দেখেন বাংলাদেশ হইতে, তার মানে স্থান, আমরা ফ্রম দিতে পারবো। তাহলে they came from, they came from Bangladesh. কখনো দা বাংলাদেশ দিবেন না, কারণ দেশের সামনে আর্টিকেল বসে না, দুই একটা দেশ ছাড়া যেগুলো অনেক বড় বর্তমান সময়ে, the U S A, the U K, the Netherlands, হ্যাঁ, এইসব জায়গা ছাড়া আসলে দা হয় না। They came from Bangladesh, তারা, তাহলে এই ফ্রমটা হচ্ছে কি সময়, সরি এখানে স্থান প্রকাশ করছে। আচ্ছা, আমরা তোমার জন্য অপেক্ষা করছি, জন্য ইংলিশ কি? ফর। জন্য ইংলিশ কি? ফর। তাহলে আমরা পুরোটাই পারবো, চলুন। আচ্ছা, তাহলে আমরা তোমার জন্য অপেক্ষা করছি, তাহলে we are waiting, waiting for you, আমরা তোমার জন্য অপেক্ষা করছি। এবার এতক্ষণ তো অনেক শিখলেন, তাই না? এবার আপনি একটা নিজে করবেন আমার জন্য, রাইট? এই যে সে আমাদের সাথে পড়ছে, এটা আপনারা একটু দয়া করে লিখেন, দেখি কে কতটুকু পারছেন, আমি চেক করে দিব। অবশ্যই লিখবেন, হ্যাঁ, এখানে লিখুন, মানে আপনি কমেন্ট অপশন লেখেন, কারণ আপনি একটা কমেন্ট করলে এটি ইউটিউবের অ্যালগোরিদমে বলে যে না, এটি এঙ্গেজিং এবং এটি ক্লাসটি ইফেক্টিভ, ক্লাসটিতে অনেক কিছু শিখছে মানুষ, সে আরো অনেক মানুষের মাঝে পাঠাবে। তা আপনি কি চান না আমার এই ভিডিওটা সবার মাঝে ছড়াক? কেন কৃপণতা করবেন? একটু লিখুন, অথবা একটা হাই লিখুন, স্যার কেমন আছেন লিখুন, আপনাকে কেমন লাগছে এটা লিখুন, আপনি ক্লাসটা কেমন, যা মন চাই, just write at least a comment, right? আর যদি মনে হয় যে না, এই Preposition ক্লাসটা আপনার দরকার আছে, তাহলে এটা ডানে দেখেন, ওখানে আপনার সেভ একটা অপশন আছে, সেভ অপশন ক্লিক করলে একটা অটো আপনার প্লে লিস্টে আপনি সেভ করে রাখতে পারবেন সকল ভিডিও। আমার যদি চান পর প্রত্যেকটা ভিডিও সেভ করে রাখবেন, রাখতে পারবেন আপনি ইউটিউবে। এটা আপনার মেমোরিতে, মানে ফোন মেমোরিতে জায়গা নিবে না, বাট অটো সেভ থাকবে। যখন ইউটিউবে ঢুকবেন, সেভ ভিডিওতে গেলে আপনি এগুলো পেয়ে যাবেন।
তাই আর একটা কথা বলতে চাই, যারা আমার সাথে অনলাইন অফলাইনে ক্লাস করতে চান, আমার নাম্বার দেওয়া আছে। আমি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় অনলাইনে কোর্স করাই। বাংলাদেশ এবং দেশের বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে আপনারা যুক্ত হতে পারবেন। আর যারা দেশের বাইরে থাকছেন, যদি আপনার সাথে টাইম না মেলে ওয়ান টু ওয়ানও করতে পারবেন। এছাড়াও অনলাইনে যদি আপনি আমার সাথে ফ্রি ক্লাস করতে চান প্রতি শুক্রবার রাত নয়টায়, তাহলে আমার একটা অ্যাপ আছে, প্লে স্টোরে গিয়ে Magic Spoken দিয়ে সার্চ করে টিয়া পাখির লোগো সমেত একটা অ্যাপ চলে আসবে, ডাউনলোড করবেন এবং সেখানে একটা ফ্রি অ্যাকাউন্ট করে নেবেন। শুক্রবার রাত নয়টায় আপনার সাথে দেখা হবে। আমি সেই লিঙ্কেই, মানে সেই অ্যাপেই লিঙ্ক দিয়ে দিব। ক্লাস নামক অপশনে আপনি জুম লিঙ্কটা দেখতে পাবেন। আর যদি জুমে ব্যবহার করে অভ্যস্ত না হন, তাহলে ইউটিউব থেকে দেখে নিতে পারেন জুম লিঙ্ক দিয়ে কিভাবে ক্লাসে যুক্ত হতে হয়। যাদের সন্তান আছে class one to class four, class five to class eight, আপনি চাইলে আমাদের কোর্স করে নিতে পারেন। অফলাইন অনলাইন কোর্স আছে, শত শত স্টুডেন্ট শিখছে। চলুন আমরা পরের ক্লাসে যাই। আমি তোমাকে ছাড়া যেতে পারবো না। Very good, very good. আচ্ছা, আমি তাহলে পারবো না, তাহলে কি হবে? I can't, আমি পারবো না। I can't যেতে, I can't go, আমি যেতে পারবো না। ছাড়া, ছাড়া ইংলিশ কি? উইথাউট, উইথাউট, রাইট? আমি ইউ, আমি তোমাকে ছাড়া যেতে পারবো না। অনেক সুন্দর একটি সেন্টেন্স, আমি তোমাকে ছাড়া যেতে পারবো না। গুড। তাহলে এখানে ছাড়া অর্থ হলো উইদাউট। আসেন মাধ্যম, মাধ্যম ইংলিশ কি? কে পারবেন লেখেন তো? আমি ইন্টারনেটের মাধ্যমে শিখি, মাধ্যমের জন্য কি Preposition হবে? ট্রাই করেন, যারা পারবেন লেখেন, আমি আসতেছি। ও না, আমি আসার দরকার নেই, যে নিচেও মাধ্যম আছে, এখানে বলে দিতে হবে। তাহলে বলেন, আচ্ছা আমি শিখছি, তাহলে I am learning, আমি শিখছি ইন্টারনেটের মাধ্যমে, থ্রো ইন্টারনেট। থ্রো মানে হচ্ছে মাধ্যমে। এখানে ভায়া দিতে পারেন, ভায়া হলে ভিআইএ যেটাকে বলে ভায়া, হ্যাঁ। আচ্ছা, I am learning through internet, internet, I am learning through internet. আচ্ছা, সে বন্ধুর মাধ্যমে খবর পাঠিয়েছে, এটা আপনারা করেন তো। আমি বলে দিলাম মাধ্যম মানে থ্রো, এখন লিখতে সুবিধা হবে। সে বন্ধুর মাধ্যমে খবর পাঠিয়েছে, তো পাঠিয়েছে ইংলিশ কি? He sent অথবা he has sent, দুটোই কারেক্ট। He has sent বলেন, যেহেতু মাত্র বুঝান, তাহলে he has sent news, he has sent the news through a friend. হ্যাঁ, লিখে দেন আমাকে, তাহলে আমিও লিখে দিচ্ছি। He has sent the news through a friend. সে একটি বন্ধুর মাধ্যমে কি করেছে? খবর পাঠিয়েছে। সে শিক্ষকের মাধ্যমে সাহায্য পেয়েছে, তাহলে এটা আপনারা লিখতে পারেন, এটাও লেখেন। সে পেয়েছে কি? He has got সাহায্য মাধ্যমে শিক্ষকের, লিখে ফেলেন। আচ্ছা, আমরা ভিডিওর মাধ্যমে ইংরেজি শিখি, এটাও লেখেন। যেহেতু আমি করে দিলাম দুটো মাধ্যম দিয়ে, বাকি দুটো আপনারা লিখে দিন আমাকে। হ্যাঁ, আমি চেক করে দেখবো, ভুল হলে কারেক্ট করে দেবো। আমি কলম দিয়ে লিখি, এখানে দিয়ে, দিয়ে ইংলিশ কি?
এটা খুবই ঝামেলাযুক্ত, বাই হবে না উইথ হবে, বাই হবে না উইথ হবে। আমি একশো খুব ঝামেলায় ছিলাম, আপনাদের ক্লিয়ার করে দিই, আমি নিজেও খুব ঝামেলায় ছিলাম, এটা বাংলাদেশের সবাই, এটা বাই হবে না উইথ হবে, বাই হবে না উইথ হবে। চলুন, এখানে একটা বোঝার আছে, যদি আপনার বডি পার্টস হয়, কোনো যদি এলিমেন্টস হয়, কোনো যদি ইনস্ট্রুমেন্ট হয়, তাহলে আপনি উইথ। আর যদি কোনো প্রক্রিয়া হয় বা কোনো এজেন্ট হয়, হ্যাঁ, মানে কোনো থিঙ্কিং এর মাধ্যমে করেন, সেক্ষেত্রে আপনি বাই দেবেন, আদারওয়াইজ উইথ দেবেন। যেমন এটা কি কলম দিয়ে একটা ইনস্ট্রুমেন্ট, তাহলে আমি এখানে উইথ দিব। তাহলে আমি লিখি I write with a pen, I write with a pen, simple একদম। এটা যদি মনে থাকে আপনার এটা সারা জীবন মনে থাকবে, রাইট? সে চামচ দিয়ে খায়, যদি বডি পার্টস হয়, মানে আপনি পা দিয়ে হাত দিয়ে, তাহলে বাই, সরি উইথ, ভুল বলছি, উইথ। হ্যাঁ, যদি আহ, আঙ্গুল দিয়ে, আপনার নাক দিয়ে, হ্যাঁ, তাহলে কি বলবেন? উইথ। সে চামচ দিয়ে খায়, এটাও instrument, right? Element, instrument, instrument. তাহলে সে খায়, he eats with a spoon. অনেকে বলবেন আ দিলেন কেন? দেখুন স্পুনটা এটা কমন নাউন, এই নাউনের সামনে একটা আর্টিকেল দিতে হয়, কমন নাউন আছে। আমি গাড়ি দিয়ে যাই, এই দিয়ে কি আপনার উইথ না বাই বলেন তো? না, এটা কোনোটাই না। তাহলে আপনাকে বুঝতে হবে Preposition এই জন্য একটু ঝামেলা যে তার পুরো জিনিসটা বুঝে আপনাকে আনসার করতে হয়। আমি গাড়ি দিয়ে যাই, তার মানে কি এটা ট্রাভেল, ট্রাভেল করছেন তাই না, গাড়ি দিয়ে যান, তাহলে বাই দিতে হবে এখানে গাড়ি দিয়ে ক্ষেত্রে। তাহলে আমি গাড়ি দিয়ে যাই, তাহলে I go by bus, I go by bus, আমি বাস দিয়ে যাই। সে হাত দিয়ে বল ধরেছে, হাত দিয়ে, তাহলে এটা বডি পার্টস, তাহলে কি হবে? With, right? সে বল ধরেছে, he has caught the ball with his hand, সে তার হাত দিয়ে বল ধরেছে। আমি চাবি দিয়ে দরজা খুলেছি, কি হবে? I have opened the door, I have opened the door, আমি দরজাটি খুলেছি চাবি দিয়ে। আসলে চাবি দিয়ে তালাটি খুলেছি লিখলে ভালো হতো, যাক, I have opened the door with the key, with the key. হ্যাঁ, সে কম্পিউটার দিয়ে কাজ করে, কি হবে? উইথ কম্পিউটার, তাই না? আমি ছুরি দিয়ে কেটেছি, কি হবে? উইথ। তারা রিক্সা দিয়ে গিয়েছিল, এটা হবে বাই, রাইট? তাহলে তারা রিক্সা দিয়ে গিয়েছিল, এটা আমি করে দিচ্ছি, বাকি দুটো আপনারা করে দেন। They went, তারা গিয়েছিল রিক্সা দিয়ে, বাই রিক্সা।
এই যে রিক্সা বানানটা কোনো ঝামেলার আপনাদের, হ্যাঁ, rickshaw, R I C K S H A W. তাহলে আমি ছুরি দিয়ে কেটেছি, কি হবে? I have cut with a knife. Knife মানে ছুরি, হ্যাঁ। আচ্ছা, সে কম্পিউটার দিয়ে কাজ করে, কি হবে? He works with a computer. এটা যদি এমন হয় সে কম্পিউটারে কাজ করে তাহলে অন হবে, right? He works with computer মানে কম্পিউটার দিয়ে সে কাজটা করে, মানে সে যে কাজগুলো করে সে কম্পিউটারে দিয়ে করে, কম্পিউটারে কাজ করে না ব্যাপারটা না, মানে কম্পিউটার দিয়ে। যাকে আশা করি পুরো ক্লাসটা আপনারা দেখলেন এবং আপনাদের যত Preposition ছিল প্রবলেম, আমার মনে হয় এই ক্লাসটি আপনাদের সেভ করে রাখা উচিত, আহ মানে আপনাদের পরবর্তী শেখার জন্য, কারণ অনেকগুলো জিনিস এখানে আছে যেটা একবারই হয়তো আপনার মনে থাকবে না, বারবার যদি দেখেন একই জিনিস তাহলে আপনার মনে থাকবে। আশা করছি আমার পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল, নিশ্চয়ই নতুন কোনো টপিকে, কোনো নতুন কোনো প্রবলেম নিয়ে। এছাড়া আপনাদের আরো যদি কি প্রবলেম থাকে আমাকে লিখতে পারেন, সে অনুযায়ী আমি ধাপে ধাপে সকল ক্লাস নিয়ে আসবো। দেখা হচ্ছে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ, thank you. আর হ্যাঁ, যারা এখনো কমেন্ট করেননি একটি কমেন্ট করে যাবেন কিন্তু। Thank you, আল্লাহ হাফেজ।